তো রাসুল্লাহ সাল আলি সাল্লাম বলেছেন অয়াকসুর অনেক বেশি সম্পদশালী হয়ে যাবে এবং চতুর্থ যে লক্ষণটা কি অত্যাপ সত্যি যারা ব্যবসা একবার ডাল ভাতের মতো সহজ হয়ে যাবে যেই বিজনেসের জন্য মক্কা বা মদিনা থেকে সিরিয়াতে হিজরত করতে হয়েছিল সফর করতে হয়েছিল সেই বিজনেস আপনাকে সফর করতে হয় না বরং চায়না আমেরিকা থেকে ইনপুট করতে পারবে শুধু একটা ক্লিকে একটা অর্ডার আপনি এখান থেকে করে দিবেন ওই ওখানে যাওয়া লাগবে না আপনার আপনার ওখানকার সম্পদ আপনার গোডাউনে পৌঁছে যাবে এতটা সহজ হয়ে গেছে ওয়াইআফ সত্যি যারা বলা হয়েছে বিজনেস একবারে প্রকাশ্যমান হয়ে যাবে যেটা আপনি এখন বুঝতে বুঝতে পারতেছেন বর্তমানে আমাকে আর এটা ব্যাখ্যা করে আপনাকে বোঝাতে হবে না তে হাদিসটি ইমাম নাসাই চার হাজার রয়েছে আজকের বিষয় হচ্ছে এখান থেকে শুরু ব্যবসা আম হয়ে যাবে এটা ভালো কিছু কি তে সাথে কেয়ামতের আমাদের লক্ষণ কি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যবসাটা এত আম হয়ে যাবে এটার আরেকটা হাদিস রয়েছে রাসোর সাল্লা সাল্লাম বলেছেন অত সত্যি যারা এটা মানে ব্যবসাটা একবারে সহজলুব্ধ হয়ে যাবে যার ফলে কি হবে হাত্তা তুই আলাত্তি যারা ব্যবসা এতটা আম হয়ে যাবে সাধারণ হয়ে যাবে যে ঘরের স্ত্রীরাও তার স্বামীদের সাথেই ব্যবসায় নেমে যাবে তার মানে ব্যবসাটা পুরুষদের কাজ ছিল কিন্তু রাসুল বলেছেন এই ব্যবসাটা এত বেশি সহজলব্ধ হয়ে যাবে যে তার স্ত্রীও ব্যবসায় এত লাভবান বা এত ব্যস্ততা বেড়ে যাবে যে ঘরের স্ত্রীরাও তাদের স্বামীদের সাথে কি করবে এই ব্যবসায় অংশ নেবে এটা রাসুল বলেছেন চোদ্দশো বছর আগের কথা যেটা আপনি বর্তমানে দেখবেন যেটা কত বেশি একটা গার্মেন্টস এর মালিক আপনি দেখতে পাবেন যেখানে এই এমডির মধ্যে আছে তার স্বামী তার পাশের সেক্রেটারি হিসেবে তার স্ত্রী আছে বা আর একটা বায়ারদের সাথে মানে কথাবার্তা বলতেছে ডিলিং করতে তার স্ত্রী আপনি দেখতে পাবেন হয় মানে তিনি ম্যানেজমেন্টে আছে তার স্ত্রী কেশিয়ার দেখতে পাবেন অনলাইনের যতগুলো বিজনেস আছে সেগুলো তো আপনি দেখতে পাবেন স্বামীর সাথে স্ত্রীরাও জড়িয়ে গেছে বরং দেখা যাচ্ছে ইদানি অনলাইন বিজনেসের মধ্যে পুরুষের চাইতে মহিলারা আগে বেড়ে যাচ্ছে তাদের অংশ বেশি এটা এক পর্যায়ের একটা জায়েজের একটা ক্ষেত্র এটা ধরেন এটা জায়েজের একটা ক্ষেত্র সেটা কি যে তারা হালাল ইনকাম করবে কোনো বাধা নাই পর্দায় থেকে যদি তা আলো বেটার কোনো বাধা নাই আপত্তিটা কোথায় রাসুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন আপত্তিটা হলো আমরা যেটা দেখতে পাচ্ছি জায়েজ ক্ষেত্রে আপনি করতে পারেন কিন্তু আমরা ইদানিং যেটা দেখতে পাচ্ছি স্বামী স্ত্রী কিভাবে রোমান্স করতে হয় মানে বেডরুমের ভিতরে কি করে একটা পার্সোনাল লাইফে সেগুলো প্রচার করে দিয়ে ইনকামে নেমে গেছে এইটা কত বড় একটা ব্যাপার আপনি বলেন ও দাবি করতেছে এটা স্ত্রী মূলত একটা গার্লফ্রেন্ড বানিয়ে নিছে বা একটা টিম বানিয়ে নিছে যে আমরা টিকটক করি আসলে একটা মহিলাকে তার স্ত্রী বানিয়ে নিয়েছে ওদের সংসার কয়দিন টিকবে আর যদি স্ত্রীও হয় তাহলে এত নির্লজ্জ মানুষ হয় কি করে যা তার স্ত্রীকে সে ব্যবসায়িক একটা পণ্য বানায় ফেলছে মানে নিজের এখন প্রোডাক্ট আবিষ্কার করে কি প্রোডাক্ট কিভাবে কিস করতে হবে কিভাবে জড়াই ধরতে হবে কিভাবে রোমান্স করতে হয় এইটা নাকি এখন ব্যবসায়ী পণ্য হয়ে গেছে বোঝেন পৃথিবী কোন দিকে যাচ্ছে আর এটা যদি কোনো হিন্দু করত আমাদের তেমন কোনো বলার কিছু ছিল না এটা মুসলমান ঘরের সন্তানরা লিপ্ত হয়ে গেছে যে নিজের স্ত্রীকে নিয়ে এসে টিকটক করে ঘরের ভিতরে যে টুকিটাকে যে ঝামেলাগুলা রসিকতাগুলা হয় এগুলো তারা টিকটকের রূপ নিয়ে এসে দেখা যাচ্ছে যে স্বামীকে থাপ্পড় দিতেছে স্বামীর উপর পানি ঢেলে দিচ্ছে স্বামীকে হোচট করে ফেলে দিল স্বামীও তাকে যা খুশি তা করতেছে আঘাত করা মস্কারি করা কাপড় খুলে ফেলা বলা কুয়া বিল্লাহ তো রাসুল বলেছিলেন যে স্ত্রীরা স্বামীদের সাথে ব্যবসায় যুক্ত হবে আচ্ছা ঠিক আছে হালাল ব্যবসায় হলে এটা হয়তো মেনে নেওয়ার মতন ব্যাপার ছিল কিন্তু তারা এই পর্যায়ে চলে আসবে তার মানে আর কি বাকি আছে এতে জুমার খুদ্ এখন কি ওয়ার্কারদের কাজ করার সময় এরাও কি মুসলিম তো কথা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যদ্বাণীগুলো করেছেন এই হাদিসের মধ্যে আরেকটা কথা আছে ওয়াততউ আল আরহাম রক্তের সম্পর্ককে ছিন্ন করা হবে মানে কিয়ামতের কাছাকাছি সময়তে রক্তের সম্পর্কের কোনো মূল্য ভ্যালু থাকবে না বাপ মা বলে বড় ভাই বোন বলে খালা ফুফু মামা চাচা বলে কোনো সম্পর্ক থাকবে না সামান্য কিছু থেকে কিছু হলে এই সম্পর্ককে কাট করে দিতে রক্ত ঝরাতে তারা দ্বিধা করে না অথচ যেখানে একটা মুসলিমের গায়ে হাত তোলাটাকে পাপ বলা হয়েছে